গোপাল কৃষ্ণ পাল, যার জন্মের ঠিক নেই, যে একজন কুলাঙ্গার, যার বাবার ঠিক নেই।
ও ভাই, তুমি যদি বলতে পারো, আমি কেন বলতে পারবো না? একটা কীর্তনিয়া আছে জানেন তো,
এমনকি রবীন্দ্রনাথ নিজেও চরিত্রহীন।
আমি কেন বলতে পারবো না?
সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB bangla ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, আজকে আপনাদের সামনে একটা গোপন কল রেকর্ডিং এবং একটা ভাইরাল ভিডিও দেখাবো, এবং সেই গোপন কল রেকর্ডিং আর ভাইরাল ভিডিও দুটো কীর্তনিয়াকে নিয়ে আপনারা দেখার পরে বলবেন যে আসলে কোন কীর্তনিয়া ঠিক আর কোন কীর্তনিয়া ভুল। তবে সেই কল রেকর্ডিং এবং সেই ভাইরাল ভিডিওটা দেখাবার আগে কয়েকটা কথা আমি বলে যাই। আমাদের এই সমাজে তিন ধরনের কীর্তন চলছে, মানে কীর্তনিয়াদের কীর্তন চলছে। এক হচ্ছে অন্ধবিশ্বাস কুসংস্কারকে সমর্থন করে আমাদের সমাজটাকে পিছিয়ে দেওয়া। দু নম্বর, বিজ্ঞান ও যুক্তি দিয়ে মানুষকে ভাবিয়ে তোলা। তিন নম্বর, বিজ্ঞানও মানব আবার অন্ধবিশ্বাস কুসংস্কারকেও সমর্থন করব। মানে এই ধরনের কীর্তনিয়ারা বর্তমান সমাজে কীর্তন করছেন। তো তাদের মধ্যে দুটো কীর্তনিয়াকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। এক হলো অন্ধবিশ্বাস কুসংস্কারকে সমর্থন করে সমাজকে পিছিয়ে ফেলছে, মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে প্রভাবিত করছে ঠিকই, কিন্তু আবার তার পিছনে একটা গভীর চক্রান্ত চলছে। আর এত যে নিম্নতম নোংরা ভাষা উচ্চারণ করছেন, এটা জানার পরে আপনারাই বিচার করবেন। আর একটা কীর্তনিয়া যিনি বিজ্ঞান ও যুক্তি দিয়ে আলোচনা করে এবং যারা অন্ধবিশ্বাস কুসংস্কারকে সমর্থন করে সমাজটাকে ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করছে, সেই ডুবে যাওয়া মানুষদের হাত ধরে তুলে আনছে সেই কীর্তনিয়া। তো চলুন প্রথমে আমরা সেই কল রেকর্ডিংটা একটু শুনে নিই।
সোনাগাছি বেশ্যাপট্টির নাম শুনেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
আচ্ছা, সোনাগাছি বেশ্যাপট্টিটা কার তৈরি জানেন কি?
হ্যাঁ, ওটা আমাদের গোকুল মিস্ত্রির জায়গা সম্ভবত।
না না, ওটা তৈরি করেছিল বেশ্যাপট্টিটা জানেন কি?
ওই বাগবাজারের যে মদনমোহন, ওই কাহিনীটা বলবেন কি?
না, সোনাগাছি বেশ্যাপট্টি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদুর তৈরি,
আচ্ছা,
জানেন? রবীন্দ্রনাথ ঠাকুরের দাদু হচ্ছে ভোগী লোক ছিলেন, ভোগী লোক।
হ্যাঁ,
এমনকি রবীন্দ্রনাথ নিজেও চরিত্রহীন,
আচ্ছা,
রবীন্দ্রনাথ নিজেও চরিত্রহীন ছিলেন, বুঝেছেন?
হুম
যে মানুষ দুটো বিয়ে করে সে মানুষ কোনোদিন সৎ চরিত্রের হয় না, তাই তো?
হুম,
সোনাগাছি বেশ্যাপট্টিতে যত মানে ওরা হচ্ছে প্রিন্স পদবি ছিল ওদের।
আচ্ছা,
রবীন্দ্রনাথ ঠাকুরের দাদুর নাম হচ্ছে দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যাঁ বাবার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, তাদের ছিল রবীন্দ্রনাথ ঠাকুর।
দ্বারকানাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর। হুম
সোনাগাছি বেশ্যাপট্টিতে নিজেদের আমোদ প্রমোদের জন্য মেয়ে এনে রাখতেন, কম কম বয়সী মেয়েদের।
হুম
সেই মেয়েদের থাকতে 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 পরবর্তীকালে ওটা বেশ্যাপট্টিতে পরিণত হয়।
হুম।
আচ্ছা বলুন তো, এই কথাটা কি আসরে দাঁড়িয়ে বলা যায়?
না, এটা আমার আলোচনার বিষয় থাকবে বা কেন?
না বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের মানে চরিত্রটা আমি যদি তুলে ধরি কেমন
হুম।
এই কথাগুলি শোনার পর আপনাদের মনের ভিতরে কি অনুভব হচ্ছে যে এই কীর্তনিয়াকে হাতের কাছে ফেলে আপনারা কি করবেন? নিশ্চয়ই পুজো করবেন না। তো এই হচ্ছে কীর্তনিয়ার আসল রূপ। যারা আসরে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন মহাপুরুষদের নিয়ে, তাদের মুখ কতটাই উজ্জ্বল করছেন, কিন্তু গোপনে কল করে তাদের সম্বন্ধে কতটাই না অশ্লীল ভাষা ব্যবহার করছে। কিন্তু এই সমস্ত কীর্তনিয়াদেরকে আপনারা প্রশ্ন করবেন না, তার কারণ এরা যেটা বলে সেটাই ঠিক। আর যারা যুক্তি দিয়ে কথা বলে, যারা মানুষকে ভাবাতে সাহায্য করে, যারা মানুষকে শিক্ষার কথা বলে, যত প্রশ্ন তাদেরকেই করে। তো আজকের সেই রকম কীর্তনিয়াকে আমরা একটু দেখে নিই, তিনি তার ভিডিওর মাধ্যমে কি বলেছেন।
নয়, হ্যাঁ, ভাষণ দেওয়ার স্টেজ নয় যেখানে বলবে ও ভাই তুমি যদি বলতে পারো কোথায় ট্রেন দুর্ঘটনা হচ্ছে, তুমি যদি বলতে পারো আমি কেন বলতে পারবো না? একটা কীর্তনিয়া আছে জানেন তো, যেমন আমাদের টিভিতে সিরিয়াল হয় জানেন, দুর্গাপুজোর সময় সিরিয়ালে দুর্গাপুজো, ভাইফোঁটার সময় সিরিয়ালে ভাইফোঁটা, তাই তো, কালী পুজোর সময় সিরিয়ালে ভাইফোঁটা, ঠিক সেই রকম একটা কীর্তনিয়া আছে, দুনিয়ার যত খবর তা সে দেখা মাত্র স্টেজে বলবে। লীলা কতক্ষণ করে তা জানি না, বুঝতে পেরেছেন? সেটাকে আপনারা জানেন। এবং সেই কীর্তনিয়া কি বলেছে জানেন? সেই কীর্তনিয়া বলেছে আমার রবীন্দ্রনাথ ঠাকুর নাকি চরিত্রহীন।
কেন চরিত্রহীন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই জয়রাধে রবীন্দ্রনাথ ঠাকুর দুটো বিয়ে করেছিল। যে মানুষ দুটো বিয়ে করে সে কোনোদিনও সৎ চরিত্রের হয় না। ওই কীর্তনিয়া স্টেজে উঠেই তো বলে জয় নিতাই গৌর হরি বল। আমার নিতাই কটা বিয়ে করেছে? দুটো জাহ্নবী বসুধা। আমার গৌর হরি কটা বিয়ে করেছে? লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া দুটো। তাহলে এরাও তো চরিত্রহীন। তুই কোন লজ্জায় এই কীর্তন আসরে দাঁড়িয়ে বলিস নিতাই গৌর হরি বল? তোর জন্মের ঠিক আছে? এই কীর্তনিয়াকে তো বলি, তোর যদি ঘাড়ে একটা মাথা থাকে, তোর বাবা যদি একটা হয় আমার সামনে বস, তোকে যদি না আন্ডারপ্যান্ট পরিয়ে ছোটাতে পারি আমার নাম শুভঙ্কর নয়। কীর্তনিয়াকে জানেন? গোপাল কৃষ্ণ পাল। রেকর্ডিং শুনতে চান? শুনিয়ে দেবো। প্রমাণ এভিডেন্স ছাড়া আমি কোনো কথা বলি না। রবীন্দ্রনাথ চরিত্রহীন দুটো বিয়ে করেছে, তাহলে আমার গৌরহরি নিত্যানন্দ বাবু অদ্বৈত বাবু এরা তিনজনেই তো চরিত্রহীন, তিনজনেই তো দুটো করে বিয়ে করেছে। আবার কি বলছে? স্বামী বিবেকানন্দের সঙ্গে নাকি ভগ্নী নিবেদিতার প্রেমের সম্পর্ক ছিল। এ কুলাঙ্গার কোথা থেকে যে জন্ম নিয়েছে কে জানে বাবা, বুঝতে পেরেছে? আজ পর্যন্ত তাকে কেউ ধরেনি। সে এত ভুলভাল ভোড়ং ভাড়াং বলে যাচ্ছে, তাদের কোনো নেই। আর আমরা যখন দুটো সত্য কথা বলতে যাই আমাদেরকেই যত গালাগাল। মাগো।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন গোপাল কৃষ্ণ পাল, যার জন্মের ঠিক নেই, যে একজন কুলাঙ্গার, যার বাবার ঠিক নেই। এই যে শুভঙ্কর পাত্র মহাশয়, তিনি যে এই গোপাল কৃষ্ণ পালের সম্পর্কে যে কথাগুলো বললেন, মনে হয় অনেকটাই কম হয়ে গেছে। আরও দু চার কথা বলা দরকার ছিল। যারা মহাপুরুষদের নিয়ে এমনই কটু কথা বলেন, তাদের এ সমাজে কীর্তন শোনেন কারা? আর কীর্তন আসরে যখন কীর্তন করতে আসে তখন শ্রোতারা কেন তাকে প্রশ্ন করে না যে আমাদের মহাপুরুষদের নিয়ে এমন অশ্লীল ভাষা কেন ব্যবহার করলেন? অথচ দেখুন, এই কীর্তনিয়ার সম্পর্কে দুটো কটু কথা বললে তখনই যত দোষ হয়ে যায় নন্দ ঘোষের। কীর্তন আসরে এই রকম ধরনের কথা একজন কীর্তনিয়ার মুখে, যার বাবার ঠিক নেই, যার জন্ম ঠিক নেই, যে একজন কুলাঙ্গার, এটা ভাবা যায়? এটা মানা যায়? তাহলে এরা কীর্তন করে না, এরা কীর্তনিয়ার বদনাম রটায়। কিন্তু যে কীর্তনিয়া আমাদের প্রাণপুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অশ্লীল মন্তব্য করেছেন, তাকে কিন্তু কেউ প্রশ্ন করছেন না। এটাই হচ্ছে আজকের সমাজের কীর্তনিয়াদের মধ্যে পার্থক্য। ওই যে প্রথমেই বললাম, তিন ধরনের কীর্তনিয়া আমাদের সমাজে কীর্তন করছেন। তো এরপরে আপনারা একটু বিচার বিবেচনা করে দেখুন যে যখন এই গোপাল কৃষ্ণ পাল কীর্তন করতে আসবেন আপনার এলাকায়, আপনি একজন শিক্ষিত মানুষ, অল্প শিক্ষিত মানুষ অথবা নিরক্ষর, শুধুমাত্র বোঝার ক্ষমতা যদি থাকে আমার এই কথাগুলো, তাহলে আপনারা একটিবারের জন্য প্রশ্ন করবেন যে গোপালবাবু, আপনি যে কবিগুরুর নামে এত অশ্লীল ভাষা ব্যবহার করেছেন, আপনি কোন উদ্দেশ্য নিয়ে ব্যবহার করেছেন? তো কেন তিনি এই ধরনের ভাষাগুলো ব্যবহার করেছেন? তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটুকু বোঝাতে পারলাম একটা গোপন কল রেকর্ডিং এবং ভাইরাল ভিডিও সম্পর্কে, এবং দুটোর মধ্যে আপনাদের নজরে, আপনাদের মনে এবং আপনাদের বিবেকে কোনটা ঠিক কোনটা ভুল আপনারা বিচার বিবেচনা করে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই গোপালবাবুর কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। তারও তো অবশ্যই দেখা দরকার যে তার নামে Shubhankar পাত্র কত বাজে বাজে ভাষা ব্যবহার করছে আর কেনই করছে সেটাও তিনি দেখবেন। তো আজকের এখানেই ভিডিওটি আমি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।